নমস্কার, আপনারা দেখছেন UNI Bangla, আমি দীপ ব্রহ্মচারী আপনাদের সামনে যে খবর নিয়ে এসেছি, অর্থাৎ এই ইসলামপুর একটি বিস্ফোরক অভিযোগ, যেখানে এমার্জেন্সি কাজ করা হয়, অর্থাৎ দমকল বিভাগ, উত্তর দিনাজপুরের ইসলামপুরের দমকল বিভাগে নাকি ফেক কল করে তাদের ডিস্টার্ব করা হচ্ছে। অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষে, যারা বিপদে পড়েছে, যাদের দমকল বিভাগের প্রয়োজন, তারা ফোন করলে পাওয়া যাচ্ছে ব্যস্ত, কারণ দমকলের ওখানে ফোন করছেন কিছু অজ্ঞাত ব্যক্তিরা এবং ফোন করে তাদের ডিস্টার্ব করছেন এবং ব্যস্ত রাখছেন ফোন। একটি জরুরি বিভাগ কিভাবে ইয়ার্কি ঠাট্টার জায়গায় পরিণত করছে কিছু সংখ্যক সাধারণ মানুষ, কি অভিযোগ একবার দেখে নেব।
ব্যাপারটা আমি শুনছি প্রায়শই ঘটনা এটা, যে ফায়ার ব্রিগেডে ফোন করলে বিজি দেখায়। বিজি দেখার কারণ হচ্ছে অনেকে অবাঞ্ছিত কল ঢুকে পড়ছে। এখন প্রায়শই লোকের হাতে মোবাইল, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, প্রায়শই কল ফায়ার ব্রিগেডে লাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে বিজি দেখাচ্ছে। আর কোনো দুর্যোগ বা দুর্ঘটনা ঘটলে যখন আমরা ফোন করছি তখন বিজি দেখাচ্ছে। এটা খুবই এটা খারাপ। সেই জন্য বলতে চাই যে ফায়ার ব্রিগেডের অবাঞ্ছিত কল রোখার জন্য মানে জনগণকে একটু সজাগ থাকতে হবে।
হ্যাঁ, এখানে অনেক সময় দেখি, আমরা তো থাকি, তো সব সময় একটা মানে অন্য নম্বর থেকে কল আসে, ফেক কলগুলো আসে, ফেক কলগুলো এসে নানা ধরনের কথা বলে। তো এটা যদি না মানে না আসে তাহলে আমাদের খুব সুবিধা হয় এই কারণেই, কারণ আমরা বুঝতে পারি না কোনো সময় যে কে কী কী বলছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেডে ফোন।
ইমার্জেন্সি আমরা যখনই কল আসে তখনই তো আমরা ভাবি যে কোনো ইমার্জেন্সি হয়েছে। এবার এরকম যদি কেউ হাসি ঠাট্টা করে তাহলে তো আমাদের তো একটা অবশ্যই খারাপ লাগে।
এর ফলে কতটা সমস্যা হয়?
না, এখানে এরকম ফেক করে তো খুব সমস্যা হয়। ফেক করে বলতে যখন আমরা ডিউটিতে থাকি তখন যদি আমরা হয়তো ই থাকি, অ্যাক্টিভ থাকি, তা কেউ ফেক করলে হয়তো এই করলো, ইয়ার্কি করলো, তখন আমাদের খারাপ লাগে যে না, একটা ইমার্জেন্সি সার্ভিসে এরকম কল আসে বারবার, তো এটা আমাদের খুব খারাপ লাগে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি বিষয়টা?
আমি আমাদের স্যারকে তো জানিয়েছি, যে ওসি সাহেব আছে, অপূর্ব স্যার, ওনাকে জানানো হয়েছে।
তো জনসাধারণ উদ্দেশ্যে কি বলতে চান?
জনসাধারণকে বলবো যে আপনারা দয়া করে ইমার্জেন্সি সার্ভিসে ফেক কল দিবেন না। ইমার্জেন্সি হলে সবসময় ফোন করেন, আমরা অ্যাভেলেবেল আছি, যখনই ফোন করবেন আমরা পৌঁছে যাবো।
বলছি স্যার, আপনার নাম, কোন পদে আছেন?
আমার নাম রোশন আলম, সাব অফিসার, ইসলামপুর।
রাজ্যের বিভিন্ন খবর এবং সঠিক তথ্য জানতে চোখ রাখুন UNI বাংলায়।